একজন মানুষের পক্ষে করা সম্ভব এমন কোনো অপরাধ নেই যা সে করেনি। মানুষ হত্যার ক্ষেত্রে যে সকল উপায় অবলম্বন করতেন, শুনলে ভয়ে কেঁপে উঠবে আপনার হৃৎপিণ্ড, কাটা দেবে শরীরে। কিন্তু এই নরপিশাচ তা করত হাসি মুখে। এমনই একজন কুখ্যাত khuni ershad sikder। কাউকে আঘাত করার পর মৃত্যু না হওয়া পর্যন্ত বুকের পাঁজরের উপর উঠে নাচতে থাকা ছিল তার প্রিয় শখ। রক্তের পিপাসা মিটিয়ে দুধ দিয়ে গোসল করে নেওয়া ছিল যার প্রিয় অভ্যাস।
এরশাদ শিকদারের উত্থান হয়েছিল সাধারণ কুলি হিসেবে। সেই সময় একটি সন্ত্রাসী বাহিনী গঠন করে ৪ ও ৫ নম্বর ঘাট এলাকায় সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করেন তিনি। মানুষ মারার জন্য এরশাদ আলাদা জায়গায় বানিয়েছিল একটি আফ্রিকান মাগুরের পুকুর। জ্যান্ত মানুষ সেখানে ছেড়ে দিলে মিনিট পাঁচেক সময় লাগত উধাও হয়ে যেতে। বরফ কল ছিল মৃত্যুদণ্ড কার্যকরে তার আরেকটি কুখ্যাত জায়গা। এখানে যে একবার গিয়েছে তার আর সহজে ফিরে